দেখুন, মেডিক্যাল কাউন্সিল একটা স্বশাসিত সংস্থা। এদের কাজ হচ্ছে চিকিৎসকদের দ্বারা এরা নির্বাচিত হবেন। এরা চিকিৎসকদের যে রেজিস্ট্রেশন ইত্যাদি দেখবেন, এথিক্যাল যেসব দিকগুলো আছে, নৈতিকতার বিষয়গুলো চিকিৎসকদের বা সাধারণ মানুষের যদি চিকিৎসায় গাফিলতির কোনো অভিযোগ থাকে সেইগুলো তারা দেখবেন। এই হচ্ছে কাজ, সরকারের সাথে এর কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
কিন্তু এরা 23 সালে যেটা করলো, এর আগে 18 সালেও হয়েছিল, 23 সাল 5 বছর পর নির্বাচন হয়। 23 সালে সারা বাংলার চিকিৎসকরা কেউ চাইছিলেন না যে হচ্ছে যে এদের দখলে যাক, কিন্তু এরা নির্বাচন পর্বটা পুরোটাই মানুষ জানে না হচ্ছে যে মিডিয়ার দৌলতে, যে ব্যালটে হচ্ছে যে আমাদের ক্যান্ডিডেটের নাম নেই, ওদের ক্যান্ডিডেটের নাম দু জায়গায় ছাপা, জাল ব্যালট। এবং হচ্ছে যে ওখানে রাত্রিবেলায় লোডশেডিং করে দেওয়া হলো কাউন্টিং এর সময়, আমাদের বের করে দেওয়া হলো ফিজিক্যালি প্রায়। হচ্ছে যে শাসক দলের যেসব কর্মচারী সংগঠন আছে তাদের যারা বাঘা বাঘা লোক তাদেরকে নিয়ে এসে ওখানে এ করা হলো যে কাউন্টিং এর মানে যারা স্টাফ নয় বাইরে থেকে আনা হলো, করে হচ্ছে যে তাদের দিয়ে জাল কাউন্টিং করিয়ে আমরা কাউন্টিং বয়কট করলাম। এরা হচ্ছে যে জাল একটা রেজাল্ট বের করে দিয়ে মেডিক্যাল কাউন্সিল দখল করলো। এবং এই মেডিকেল কাউন্সিলে যারা যারা রয়েছেন, সভাপতি থেকে শুরু করে সহসভাপতি এবং অন্যান্য যারা সদস্য, এই প্রত্যেকের হচ্ছে যে এই 9 আগস্টের ঘটনায় নাম জড়িয়েছে, পুরো সিন্ডিকেটটা। এবং 9 আগস্ট সকালবেলা যে মৃতদেহ আবিষ্কারের পর যারা ওই ক্রাইম সিনে গেছিলেন তারা হচ্ছে এই মেডিকেল কাউন্সিলের সদস্য, যারা বিভিন্ন পদাধিকারী, তারা
মানে এই যে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে,
সব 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 একদম দেখা যাচ্ছে চোখের সামনে। এবং হচ্ছে যে এরা পুলিশ প্রশাসন চেষ্টা করছেন শাক দিয়ে মাছ ঢাকতে, আড়াল করতে। এই মেডিকেল কাউন্সিলে যারা চালাচ্ছেন, এই যারা সিন্ডিকেটের, যারা সন্দীপ ঘোষের স্যাঙাত বাহিনী যারা, তাদের হচ্ছে যে আড়াল করার চেষ্টা করছে। এদের একজন যারা সব থেকে নটোরিয়াস যাদেরকে, তাদেরকে কাউকে বলছে যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে বাঁচানোর চেষ্টা করছে।
আচ্ছা।
মানে অদ্ভুত যে কলকাতা পুলিশের উপরে মানুষ আস্থা হচ্ছে যে হারালো কেন, সেটা হচ্ছে যে এই গত কয়েকদিনে কলকাতা পুলিশের উপরে কলকাতার মানুষের আর কোনো আস্থা নেই। তার কারণ হচ্ছে এরা এই সিন্ডিকেট রাজটাকে হচ্ছে যে আড়াল করতে চাইছে। এবং অভয়ার যারা প্রকৃত হচ্ছে যে নির্যাতনকারী এবং খুনি যারা, ধর্ষক যারা, তাদেরকে হচ্ছে যে আড়াল করতে চাইছেন। এটা আজকে দিনের আলোর মতো সবার কাছে পরিষ্কার হয়ে গেছে।